বলিউড অভিনেতা শাহরুখ খান এবং অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার সম্পর্ক নিয়ে একসময় গুঞ্জনের ডালপালা ছড়িয়েছিল। তাদের পর্দার সমীকরণ কবে যে বাস্তবে মন নিয়েছিল তা প্রথমে ধরতে পারেননি কেউই। এরপর তাদের সম্পর্কের আলোচনা দ্রুত ছড়িয়ে পড়ে। যদিও তারা উভয়েই কিছুতেই তাদের সম্পর্কের কথা বাইরে আসতে দেননি, কিন্তু কথা চেপে থাকেনি। একসময় প্রকাশ হতে থাকে চাঞ্চল্যকর সব তথ্য। এমনকি শাহরুখের সংসার ভাঙার অভিযোগও ওঠে প্রিয়াঙ্কার বিরুদ্ধে। বলিপাড়ার অন্দরের খবর, 2005 সালে টরন্টোতে গিয়ে বিয়েও করেছিলেন প্রিয়াঙ্কা ও শাহরুখ। ইসলাম ধর্মমতেই নাকি বিবাহ সেরেছিলেন এই জুটি। শোনা যায় ডন 2 সিনেমা শুটিং এর সময় সম্পর্ক হয় তাদের। যদিও এ প্রসঙ্গে কোনোদিন মুখ খোলেননি তারা। তবে এ কথা অভিনেত্রীর স্ত্রী গৌরী খানের কানে যেতেই ঘটে বড় কাণ্ড। শাহরুখ প্রিয়াঙ্কার দেখা করা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। শোনা যায় এই খবর প্রকাশ্যে আসার পর শাহরুখের বিরুদ্ধে একজোট হয়েছিলেন গৌরী, পরিচালক প্রযোজক করণ জোহর এবং আদিত্য চোপড়াও। তবে এর কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি। শোনা যায় বেশ কিছু শর্ত দেওয়া হয়েছিল তাদের। তারপরেই নাকি প্রিয়াঙ্কা দেশ ছেড়ে বিদেশে পাড়ি দেন। বলিউড পাড়ার খবর, বিদেশে অভিনেত্রীর ক্যারিয়ার গোছানোর জন্য প্রথম দিকে তাকে বিপুল সাহায্য করেছিলেন শাহরুখ। কিন্তু সত্যি ইসলাম মতে তারা বিয়ে সেরেছিলেন কিনা তা অবশ্য জানা যায়নি। মেয়ে মালতী মেরি চোপড়াকে জোনাস এবং স্বামী নিক জোনাসকে নিয়ে সুখে সংসার করছেন প্রিয়াঙ্কা। অন্যদিকে শাহরুখ বর্তমানে ব্যস্ত তার নিজের সংসার নিয়ে।